ইয়া আহলাল গাজ্জা, হে বাইতুল মাকদিসের অধিবাসীরা, হে সম্মান ও মর্যাদার অধিকারীরা, আপনারা সাক্ষী থাকেন। শাহজালালের মাটি থেকে আপনারা সালাম নেন, হাজী শরীয়তুল্লাহর মাটি থেকে আপনারা সালাম নেন, মুসলিম বঙ্গ থেকে আপনারা সালাম নেন। আমাদের শরীরটা এখানে আটকা পড়ে আছে, আমাদের মন মসজিদ আল আকসার সাথে, আমাদের অন্তর বাইতুল মাকদিসের সাথে। আল্লাহর কসম, আমাদের সামর্থ্য থাকলে আমরা এই জিহাদে আপনাদের সাথে থাকতাম, আপনাদের সামনে থাকতাম, আপনাদের পেছনে থাকতাম, আপনাদের বামে থাকতাম, আপনাদের ডানে থাকতাম। ফিলিস্তিনে আজকে যে গণহত্যা হচ্ছে, এর জন্য যেভাবে ইসরায়েল দায়ী, সেভাবে আমেরিকা দায়ী, যেভাবে ইসরায়েল দায়ী, সেভাবে পশ্চিমা বিশ্ব দায়ী। হিন্দুত্ববাদ এবং জায়নবাদ একে অপরের মিত্র। তারা পুরো বিশ্ব জুড়ে মুসলিমদের বিরুদ্ধে চক্রান্ত করছে, তারা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করছে। ইয়া আহলাল গাজ্জা, হে বাইতুল মাকদিসের অধিবাসীরা, হে সম্মান ও মর্যাদার অধিকারীরা, আপনারা সাক্ষী থাকেন। শাহজালালের মাটি থেকে আপনারা সালাম নেন, হাজী শরীয়তুল্লাহর মাটি থেকে আপনারা সালাম নেন, মুসলিম বঙ্গ থেকে আপনারা সালাম নেন। আমাদের শরীরটা এখানে আটকা পড়ে আছে, আমাদের মন মসজিদ আল আকসার সাথে, আমাদের অন্তর বাইতুল মাকদিসের সাথে। আল্লাহর কসম, আমাদের সামর্থ্য থাকলে আমরা এই জিহাদে আপনাদের সাথে থাকতাম, আপনাদের সামনে থাকতাম, আপনাদের পেছনে থাকতাম, আপনাদের বামে থাকতাম, আপনাদের ডানে থাকতাম। ফিলিস্তিনে আজকে যে গণহত্যা হচ্ছে, এর জন্য যেভাবে ইসরায়েল দায়ী, সেভাবে আমেরিকা দায়ী, যেভাবে ইসরায়েল দায়ী, সেভাবে পশ্চিমা বিশ্ব দায়ী। হিন্দুত্ববাদ এবং জায়নবাদ একে অপরের মিত্র। তারা পুরো বিশ্ব জুড়ে মুসলিমদের বিরুদ্ধে চক্রান্ত করছে, তারা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করছে।